চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী গিয়ে মিশে গেছে। হ্যাঁ বন্ধুরা, পাহাড় আর নদী কার না ভালো লাগে? পাহাড়ের কাছে, নদীর কাছে গেলে মনটাই যেন শান্ত হয়ে যায়। সেদিন ছিল শুক্রবার, কাজ থেকে মাত্র ফিরেছি। আমার ফ্রেন্ড বলল, চলো আজকে কোথাও গিয়ে শাড়ি পরে ছবি তুলব পাহাড়ের কাছে। তো ভাবলাম কোথায় যাওয়া যায়, বিকেলবেলা কোথাও কাছে পিঠে যেতে হবে। হঠাৎ মাথায় এলো ক্যানানাস্কি আপার লেক অ্যান্ড লোয়ার লেক আমাদের বাসা থেকে কাছে। যেই বলা সেই কাজ। আমারও মনে মনে অনেক দিন একটু শখ ছিল পাহাড়ের কাছে, নদীর কাছে শাড়ি পরে ছবি তুলব। এমনিতে তো প্রায় ঘুরতে যাওয়া হয়, কিন্তু শাড়ি পরে তো আর যাওয়া হয় না। তো আমাদের এই বন্ধু টরেন্টো থেকে আমাদের বাসায় বেড়াতে আসছে। তারই আর এক বন্ধু এই ক্যালগারিতে থাকে, তাকেও ফোন দিল, তারাও রাজি হয়ে গেল। আমরা সাজুগুজু করে শাড়ি পরে বেরিয়ে পড়লাম। তো মেয়েকে বললাম একটু ছবি তুলে দিতে, ভিডিও করতে। মেয়ে বলল আমাকে পিৎজা খাওয়াবে যাওয়ার পথে। বললাম ঠিক আছে। সেও পিৎজা লোভে লোভে খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিল, ভিডিও করে দিল। আমরা একদম সন্ধ্যা পর্যন্ত ছিলাম। দেখতে পাচ্ছেন কি যে সুন্দর পাহাড়, লেক। আবারও বলছি, এটা কিন্তু ক্যানানাস্কির আপার লেক অ্যান্ড লোয়ার লেক। গোধূলি লগ্নের ছবিগুলো যা সুন্দর আসছে। আপনারা যারা এখনও এরকম গোধূলি লগ্নের ছবি তোলেন নাই, অবশ্যই তারা যাবেন এখানে, যারা ক্যালগারিতে আছেন। আর যারা ক্যালগারির বাইরে থেকে ঘুরতে আসেন তারাও এখানটা যাবেন, বেশ সুন্দর। ছোট্ট ছোট্ট লেক, কিন্তু ভীষণ সুন্দর। তো এই ছিল সেদিনকার বিকালে আমাদের ঘোরাঘুরি। বেশ ভালো কেটেছে আমাদের সেদিনটা। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।